সুধী দর্শক, আমরা আবার দ্বিতীয় পর্ব ধারাবাহিকভাবে নিচ্ছি এই আজহার সাহেবের। এই পবিত্র মাহে রমজান মাসে ওনারা একটা রিট পিটিশন করেছিলেন হাইকোর্টে এবং রিটটা ওনারা কোন পর্যায়ে আছেন এই বিষয়ে বলবেন। পাশাপাশি যারা এই দেশের সাধারণ মানুষ একেবারেই তাদের মাথা গোঁজার ঠাঁই নাই, এই বিষয়টা নিয়ে উনি আসলে কাজ করছেন দীর্ঘদিন ধরে। আপনাদের রায়ের আলোকে যদি একটু বলতেন আপনারা কি অবস্থানে আছেন এবং এই যে সারা বাংলাদেশে যে মানুষদের একটা মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা করছেন, আপনার নাম পরিচয়, সংগঠনের নাম দিয়ে আরেকবার বলুন।
ধন্যবাদ আপনাকে। তো আমাদের যে সংগঠন, আমাদের সংগঠনের নামটা হলো বাংলাদেশ ভূমিহীন গৃহহীন হাউজিং লিঙ্ক। তো সর্বপ্রথমে আমি আমার সংগঠনের নাম পরিচয় দিলাম। আপনারা দেখেছেন আমরা কিন্তু সারা বাংলাদেশে অনাথ, অসহায়, হতদরিদ্র মানুষ নিয়ে কাজ করে থাকি। শিশু সুরক্ষার যে হাবগুলো রয়েছে, যেখানে সমাজ কল্যাণ মন্ত্রণালয় পরিচালিত এবং ইউনিসেফ দ্বারা পরিচালিত, আমরা প্রতি বছরের ন্যায় কিন্তু এবছর আমরা বিনামূল্যে বই, খাতা, কলম তাদেরকে বিতরণ করেছি, খাবার বিতরণ করেছি, শীতবস্ত্র বিতরণ করেছি। এই যে সামাজিক যে মানুষের চাহিদাগুলো, তো আমরা কিন্তু আমাদের সাধ্যমতো আসলে চেষ্টা করেছি। তো আমরা বলতে চাই যে আমাদের মাধ্যমে যদি কোনো ভূমিহীন এখানে এসে ভূমি পায়, তাহলে মনে করব যে আমাদের এই সংগঠনটা সাকসেস এবং সার্থক। আমরা কিন্তু আমাদের আসলে কোনো স্বার্থের জন্য এটা আসলে চাচ্ছি না। এদেশে অনাথ, দরিদ্র, হতদরিদ্র, অসহায় মানুষের জন্য কিন্তু আসলে আমরা চাচ্ছি, যেটা সরকারের দেওয়ার কথা। এবং এই যে এক খতিয়ানভুক্ত জায়গাগুলো রয়েছে, আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন হাজার হাজার বিঘা কিন্তু সম্পত্তি পড়ে রয়েছে। এই সম্পত্তিগুলো কিন্তু মূলত কোনো কাজে লাগে না। তো এই সম্পত্তির মধ্যে যদি কোনো ভূমিহীনদেরকে পুনর্বাসন না দিয়ে বন্দোবস্ত দেওয়া হয়, সরকারের কিন্তু একটা লাভ হবে, কারণ এখান থেকে সরকারের কিন্তু একটা রাজস্ব আয় পাবে এবং প্রতি বছর তারা এখানে ট্যাক্স দিতে, মানে যেটা আমরা খাজনা বলি, খাজনা দিবে। তাহলে কিন্তু এই সম্পত্তিগুলা কিন্তু সরকারের আয়ের মধ্যেই পড়ে। কারণ একটা পরিবার যদি সেখানে বসবাস করতে পারে, তাহলে আপনি দেখবেন যে তারা কিন্তু ধীরে ধীরে স্বাবলম্বী হচ্ছে। হ্যাঁ, তাদের কিন্তু বাসা ভাড়া দিতে হচ্ছে না। আমাদের এখানে দেখবেন আমাদের ভূমিহীন যারা নাম দিয়েছে তারা অসহায় মানুষ, তারা কেউ হয়তো রিক্সা চালায়, কেউ দিনমজুর, কেউ খেটে খাওয়া মানুষ বা বিভিন্ন শ্রমের সাথে তারা জড়িত। তো এই যে শ্রমের সাথে জড়িত, তারা কিন্তু একা না, কারণ তাদের ছেলে আছে, মেয়ে আছে, বাপ মা আছে। আসলে একার পক্ষে ইনকাম করে কিন্তু তাদের এই ভরণ পোষণ করাটা সম্ভব না।